সাদিয়া আবার আসছে ইন্সব্রুক হাসপাতালে। সাদিয়ার মাথায় চারিদিকে।
সারিম আমাকে আজকে বেটে দিল আর ভেজেও নিচ্ছি। সারিম আজকে খাবে এটা ডালপুরি না, সারিমের এটা ডালপুরি। দিয়ে না যে ভিতর দিয়ে যাচ্ছে। আর এখন তো ফুলের সমাহার, সামার টাইমটা আসছি। প্রতি এরিয়াতে আসলে ছোট ছোট মার্কেটগুলো থাকলে সুবিধা হয়, টুকটাক জিনিসগুলো কিনতে তখন সুবিধা হয়ে যায়। আর এটা আচার, পাকিস্তানি ভাই সবসময় আচার দেয় আমাদের। হচ্ছে সাকলাইন ভাই দেখেন সবসময় পাকিস্তানি ভাই, ওই পরিবারটা আমার, তাদের সঙ্গে চলি।
কিন্তু সবাই।
সারিম পড়াশোনা করছে, গুড বয় হয়ে গেছে সারিম। সারিমের ড্যাডি নাই, আপি নাই, এখন সুন্দরভাবে কথা শুনে, কিন্তু মাঝে মধ্যে আবার কথা শোনে না, বকাও দিতে হয়। এখন আবার লাঠি নিয়েও একটু বসতে হবে সারিম যদি কথা না শোনে।
আমি লেখাপড়া করতেছি তো।
ওকে, সালাম দাও সবাইকে, তোমাকে দেখছি, একটু সালাম দাও। তুমি যে তুমি তো সুন্দর করে আপুর জন্য দোয়া করেছো আপু যাওয়ার সময় গতকালকে, তোমাকে সবাই ভালো বলবে।
আসসালামু আলাইকুম।
আর তুমি যদি আরো কথা শোনো আম্মুর, লেখাপড়া ঠিক মতো করো, তোমাকে আরো বেশি ভালো বলবে।
আমি তো যখন লেখাপড়া শেষ হয় তখন যখন আম্মু দেশ পায় যায় তখন আমি তোমাকে একটা টিপ দিব।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। তো সারিম লেখাপড়া করছে, সকালে নাস্তাও হয়ে গেছে। আমি এখন বাইরে যাব, কিছু জিনিসপত্র কিনতে হবে, তার সঙ্গে দুধ তো লাগবে, ফ্রেশ দুধটা সবসময় নিয়ে আসি। সারিম এখন খাবে, আবার রাতে খাবে, আমরা কফি খাই, ফ্রেশ দুধ।
দুধ
তো সেজন্য একটু নাস্তা করে বের হয়ে গেলাম।
ওভালটিং সঙ্গে লাগাবে না, ওভালটিং সঙ্গে
সারিম লেখাপড়া করবে, এসে আমি বলেছি সারিম যেন শেষ করে ফেলে গুড বয়ের মতো।
তুই জানো যে ফেস দুধটা ওভালটিং এর সঙ্গে লাগাও।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। তো নাস্তাও হয়ে গেছে। আর মেয়ের আপডেটটাও একটু বলে যাই। মেয়েটা আছে হসপিটালে, জানেনি তো গতকালকে দেখেছেন ভিডিওতে। মেয়ের হচ্ছে মাথায় লেগে মানে 5 দিন রাখতে হবে মাথাতে, সে তারগুলো লাগিয়ে যে টেস্টটা করে অনেক বিরক্তই করছে। তার সঙ্গে ওই বাসাতে পড়ে যাওয়াতে এখানে তো ইয়ে করা হয় না, যেহেতু অস্ট্রেলিয়াতে যাবেই, ওখানে এক্স রে, পিঠের এক্স রে, দুই হাতের এক্স রে এগুলোও করেছে। রিপোর্ট এখনও দেয় নাই কি অবস্থা, হাঁটা তো চলাফেরা বন্ধই করে দিছিল প্রায়, বাসাতে বলেছে আপনাদের। তো সের জন্য সব টেস্টগুলো করতেছে, এক্স রেগুলো করে দেখবে কোনো প্রবলেম হয়েছে কিনা। তো যাই হোক, দোয়া রাখবেন আপনারা। আমি এখন একটু বাইরে যাবো, আর পরে আপডেট তো অবশ্যই দিবই আমার মেয়ের অবস্থা কিংবা মেয়ে কেমন আছে। কিন্তু অবশ্যই শেষ করো, আমি এসে যেন দেখি শেষ। বললো ওকে। সে হচ্ছে কাছে বসে থাকতে হয়, লেখাপড়া করবে আর আমার হচ্ছে কাছে বসে থাকতে হবে, তাহলে লেখাটা একটু তাড়াতাড়ি হবে। বলে গেছে 20 মিনিটের মধ্যে আসবো, তোমার যেন লেখা শেষ হয়। বাচ্চাদের সঙ্গে লেখাপড়া করাইতে গেলে একদম সময় দিতে হয়। একটু গাছগুলাও একটু দেখাই নিয়ে যায়। এখনও রোদ এই পাশটা আসে নাই, একটু গরম পড়ে গেছে ভালোই, এর জন্য এখন আর গাড়ি নিয়ে যাব না, কাছাকাছি হেঁটে যাওয়াই ভালো। কাপড়ও ধোয়া হয়েছে আমাদের, হেঁটে হেঁটে যেয়ে এখন নিয়ে আসবো। গাড়ি তো দুইটাই আছে, সারিমের ড্যাডি তোর গাড়ি নিয়ে যায় নাই, অ্যাম্বুলেন্সে গেছে মেয়েকে নিয়ে। আমার গাড়ি তো ওই পাশেরটা, দুইটা গাড়ি দাঁড়ানো, গাড়ি নিয়ে আর যাব না। ওয়েদার আজকে একদম ঝলমলে, কালকে তো ওয়েদার অনেক খারাপ ছিল, বৃষ্টি হয়েছে পরে অনেক। মেয়েকে বিদায় দেওয়ার পরে বৃষ্টি শুরু হয়েছে, একদম দুপুর পর্যন্ত বৃষ্টি ছিল। এদিকে কাছেই ডেসপার, গাড়ি নিয়েই বরঞ্চ আরও ঝামেলা। মনে করলাম হেঁটে হেঁটে যেই দুধ কলা এগুলো লাগবে নিয়ে আসি। যে ফুলগুলো একদম অনেক সুন্দর লাগছে, যেতে যেতে ফুলগুলো পেয়ে গেলাম, ভিডিওতেও চলে আসলো। আমাদের বাসার একদম মানে পিছন সাইডটা। তো যাই হেঁটে হেঁটে যেই নিয়ে আসি। হাঁটতে হাঁটতে চলেও আসলাম ওই পাশেই ডেসপার। গরম পড়ে গেছে তো এর জন্য কষ্ট, গাড়ি নিয়ে আসলেও গাড়ি যে গরম হয়ে থাকে সেটা ঠান্ডা হতে তো এত সময় লেগে যাবে, 5 মিনিটে চলেই আসলাম। যেতে যেতে যেদিকে বাঙালি, এটা হচ্ছে বাগান, সব বাঙালি এরা মরক্কি পাকিস্তানি মানে যে এরিয়াতে থাকে তাদের সবার বাগান এটা। এই যে বাউন্ডারি দেওয়া, এরকম বাউন্ডারি দেওয়া, এর ভিতরে অনেক পরিচিত বাঙালিদের বাগান আছে। বাগানের পাশেই হচ্ছে ডেসপারটা। এই যে দেখা যাচ্ছে ভিতরে ব্যারিকেড দেওয়া তো লোহার, যেন কেউ ঢুকতে না পারে, গেট আছে বড় করে। এই যে চলে আসছি, রাস্তা দিয়ে না যেয়ে ভিতর দিয়ে যাচ্ছে। আর এখন তো ফুলের সমাহার, সামার টাইমটা একদম এত ভালো লাগে ফুলগুলো দেখে। অনেক সময় দুঃখ কষ্ট কিংবা মন খারাপ থাকলেও অনেকটা ভালো হয়ে যায়। থোকা থোকা ফুলগুলো অনেক ভালো লাগছে, পিঙ্ক কালারের গোলাপগুলোও ভালো লাগছে। যে ভিতর দিয়ে এদিক দিয়ে চলে যাচ্ছি, চলেও আসছি। প্রতি এরিয়াতে আসলে ছোট ছোট মার্কেটগুলো থাকলে সুবিধা হয়, টুকটাক জিনিসগুলো কিনতে তখন সুবিধা হয়ে যায়, আর দূরে কোথাও যেতে হয় না। গাড়ি নিয়ে সব সময় তো দূরে থেকে কেনাকাটা হয়ই। আর এই বাসার কাছে ডেসপারটা একদমই কাছে। যে দুধ নিয়ে নিব, ফ্রেশ দুধ দুইটা। গেলাম বাসাতে, এমনিতে তো কাছে, কিন্তু জিনিসপত্র কিনে হেঁটে আসতে আসতে তখন আবার অস্থির টায়ার্ড লাগে, আর গরমে ঘেমেও যেতে হয়, আর কষ্টটাও তখন হয়। এমনি তো কাছে হলেও মালপত্র তো এই যে দুধ তো ওজন বেশি, একটু নিচু আবার বেশি করে তিনটা, আবার কলা, এগুলোর ওজন বেশি, এর জন্য একটু অস্থির লাগতেছে। চলেও আসছে। বাসায় যে রান্নাও করবো, মুরগি বের করে রেখে গিয়েছিলাম, মুরগি রান্না করব, যেহেতু মানুষ তো নাই তেমন, সারিমের জন্য মুরগি লাগবে, দুইজন মানুষ কম মানেই অনেক। আর ইলিশ মাছ মেখে রেখেছিলাম, কালকে রান্না করেছিলাম, খেয়েছি, আর মেখে রেখেছি ভাজি খাওয়ার জন্য, মচমচা ভাজি, সেটাই করে নিব। আর সারিমের জন্য একটু মুরগি রান্না করে নিব। বাসায় এসেছে, আম্মাই কাটাকাটি সব করে দিল, রান্নাটাও করে নিব জলদি জলদি, মুরগি রান্না করে নিব। যে মুরগি ভিজিয়ে রেখে গিয়েছিলাম, এসে দেখে আম্মা সব পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছে। এখন রান্নাটাও সেরে নিব। এখানে হচ্ছে একটু বাটার দিয়েছি, এর জন্য এরকম ফেনা উঠে গেছে। ও বাটারের মধ্যে একটু সামান্য একটু জিরা, শুকনা মরিচ দিয়ে একটু তেলের উপরে দেওয়ার মতো। আজকে একটু অন্যরকমভাবে রান্না করব মুরগিটা। আর এটা রসুন তেলের উপরে ভেজে নিয়ে তারপরে অন্য অন্য মশলা, পেঁয়াজ এগুলো দিয়ে মাংসটা ভেজে নিয়ে পরে মশলা দিব। তেলও দিতে হবে। বাটার একটু ভেজে নিচ্ছি আগে মরিচ আর রসুনটা। আর এটা আচার, পাকিস্তানি ভাই সবসময় আচার দেয় আমাদের, হচ্ছে সাকলাইন ভাই দেখেন সবসময় পাকিস্তানি ভাই, ওই পরিবারটা আমরা তাদের সঙ্গে চলি। তো সুন্দর একদম আমের আচার, নতুন এখানে আম কিনে আচার দিয়েছিল, সেটাই আমরা আবার বাসাতে ঠিক করে নিয়েছি। সব রকম একটু মশলা, সরিষা দিয়েছিল না, সেটা সরিষার তেল দিয়ে জাল করে নিয়েছি। সেটা পরে আস্তে আস্তে আর রোদে দিয়ে পরে হচ্ছে ভরে নিব ইয়েতে, বয়মে। এই তো এটা করব। মাছ তো মাখানোই আছে, মাছ শুধু পরে ভেজে নিব। আর গাছের আবার ফুলও হচ্ছে এখন মিষ্টি কুমড়ার, কালকে কিছু উঠিয়েছিলাম, আজকেও কিছু হয়েছে। এটাকে একটু বড়া করে নিব, এই যেভাবে রাখা হয়েছে। আর একটু ডাল ভিজানো হয়েছে, মসুরের ডাল, এটা দিয়ে একটু বড়া করে নিব, বিকালে খাওয়া যাবে। ভাত দিয়েও খেতে ভালো লাগে। একদম পুরো ব্রাউন করতে হবে না, একটু ব্রাউন হয়ে এসেছে। এখন মুরগিগুলো দিয়ে ভেজে নিব। মুরগিগুলো ভাজতে ভাজতে পেঁয়াজটাও আরও ভাজা ভাজা হয়ে যাবে। আর সব রকম মশলা পরে দিব। একটু মাংসটাকে ভেজে তারপরে আদা রসুন অন্যান্য মশলাগুলো দিয়ে নিব।
হয়ে গেছে সুন্দর করে। আলু যেহেতু বড় করে দিয়েছি, আলুটাও দিয়ে একসঙ্গেই ভেজে নিলাম। এখন সব রকম মশলা দিচ্ছি, মনে করলাম আজকে একটু শেয়ার করি আপনাদের সঙ্গে যেভাবে আমি রান্না করছি, যেহেতু প্রথম থেকে দেখিয়েছি। এটা হচ্ছে আদা, রসুন, শুকনা মরিচ, একটু পেঁয়াজ বেরেস্তা সব একসঙ্গে করে আমি একটা পেস্ট করে রাখি, সেটাই দিলাম। আর আদা ওখানে অল্প দেই কেন, মাছ দেই তো ওই মশলাটা, আদাটা একটু কম দেই। আর মাংসতে আমি আবার একটু আলাদা আদা পেস্ট ইউজ করি। তো আদা রসুনটা দিয়ে নিলাম। আর এই এখন টমেটোটাও দিয়ে দিব। সবসময় শেয়ার করা হয় না, আজকে যেহেতু কম রান্না, মনে করলাম একটু মুরগি রান্নাটা দেখিয়েই দিই। অল্প অল্প করে এগুলো মশলা দিব। এটা হচ্ছে মরিচ গুঁড়ো, এবার দিব হচ্ছে একটু হলুদ গুঁড়া, তারপরে দিব ধনিয়া, সব ওই এক চা চামচ হবে, বেশি না, কারণ এই যে এক্সট্রা এই মশলাটা একটু দিব। আর দেই নাই হচ্ছে জিরা, এটা দিলাম হচ্ছে জিরা এক চামচ করে সব। আর এখানে হচ্ছে একটু যে মাংসের মশলা, আমি মুরগির একটা মশলা আছে যেটা হলো ইয়ের রাঁধুনির, সেটাও দিই। আর এটা বিফ মশলা একটু আজকে দিচ্ছি, যেটা খোলা আছে দেখে এটা প্যাকেট খুললাম না। এই মশলা একটু, এটা আমি স্পেশাল একটা মশলা করে রাখি সেটা। আর এটা ছোট এলাচ গুঁড়া, ছোট এলাচের সাদা অংশগুলো একটু ফেটে ওইটা আগে দিয়েছি। আর এই ভিতরের দানাটা একদম পাটাতে ফ্রেশ গুঁড়া করে দিলাম। সব কিছু দেওয়া শেষ, এখন শুধু সুন্দর করে নেড়ে নেড়ে কষিয়ে নিব। একটু ভাজা দিয়ে তারপর একটু গরম পানি দিয়ে নিব। আমি সবসময় গরম পানি ইউজ করার চেষ্টা করি। পাতিলে গরম মানে পানি গরম দিয়েছি ওই পাশে ছোট্ট একটা পাতিলে। তো এখন সব সুন্দর করে মিশিয়ে নিব। আর একটু গরম পানি দিয়ে একবার কষিয়ে আর দুইবার করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিব। একটু ঝোল ঝোল করবো আজকে। হ্যাঁ, তো এভাবে যদি কারো পছন্দ হয় আমার মতো রান্না করতে করতে পারেন, ভালোই টেস্ট হয়। তেমন কিছু না, এর জন্য শেষের দিকেই রান্না। মুরগিটা এখন লাস্টে এই যে রেডি করে রেখেছি। এখানে পেঁয়াজ বেরেস্তা আমার সবসময় করা থাকে, ফ্রিজে নর্মালি রেখে দিই, সেই বেরেস্তা গুঁড়া করে নিয়েছি, অনেক মচমচা ছিল, এভাবে গুঁড়ো করে দিয়েছি। একটু কাঁচামরিচ, এটা জিরার গুঁড়া, এটা গরম মশলার গুঁড়া, সবই বাসাতে তৈরি করা। এগুলো এখন লাস্টে এখন দিয়ে চুলা অফ করে দেবো মুরগির। আর মাছটা মেখে রাখা হয়েছিল কালকে, এটা শুধু ভেজে নিলেই হবে। এখন এটা শুধু বাদ রয়ে গেছে, আর এটাও রেডি করে রাখবো মেখে, পরে খাওয়ার সময় ভেজে নিব, খাওয়ার কিছুক্ষণ আগে। আইসক্রিম বের করলাম সারিমের জন্য, আম্মাকেও দিয়ে আসছে, শাশুড়ি মা ড্রয়িং রুমে বসে খেয়ে নিচ্ছে। আর সারিমকে আবার আমার খাওয়াইতে হবে, সেটা নিয়েই যাব। এই ফিনিশিংটা শেষ করার আর কি লাস্ট এগুলো দিয়ে, এগুলো এখন সব কিছুই দিয়ে আর 2 মিনিট শুধু জাল করলেই মজাদার মুরগির কারিটা হয়ে গেল।
ঝোলটা শুকাবে আর একটু, একদম গায়ে গায়ে লাগবে, তারপরে চুলা অফ করে দেব। তো কাজকর্ম শেষ, পরে শুধু ওগুলো ভেজে নিব, গোছ গাছ করে নিব। এটাই আমি এখন সারিমকে খাওয়াইতে যাবো। এদিকেও গোছ গাছ হয়েই গেছে, শুধু এই যে চালের পানিটা রেখেছি চাল ধুয়ে গাছে দেওয়ার জন্য। এই যে ভাতের পাতিলও রেডি। আর আমি এখন সারিমকে খাওয়াইতে যাবো আইসক্রিমটা। রান্না তো সব হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি। এই যে মুরগি লাস্ট লুকটা এটা এসেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি বড়ার জন্য, ও বাবা সারিম আমাকে বেটে দিচ্ছে, রেডি করে নিচ্ছি। ফুলও কেটে নিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, এখানে একটু সব রকম মশলা একটু করে দিব। আল্লাহ, এটা বাটা হলো, চিন্তা করো, হেল্প করতে এসে আর কাজ বাড়িয়ে দিচ্ছে আমার সান্তা।
এটা কাজ বাড়াই দিব তো।
এইটুক ডাল আর ব্লান্ডারের জন্য ব্লান্ডার আর বের করে নোংরা করলাম না, আস্তে পাটাতে একটু বেটে নিব এখন কোনো রকম। রাখো রাখো, হয়েছে হয়েছে, অনেক হয়েছে, আমি করে নিচ্ছি, রাখো। সারিম আজকে বেটে দিল আর ভেজেও নিচ্ছি। সারিম আজকে খাবে এটা ডাল পুরি না, সারিমের এটা ডাল পুরি বলে একটু খাওয়ানো যাবে। ঠিক এখন করে না, তোমার খাবার নিব এখন। ফ্রিজেও কিছু কিছু খাবার ছিল, করলা ভাজি, এটা চাল কুমড়া চাক ভাজি, সেগুলো রয়ে গেছে।
কিন্তু আমি তাও বিকালে আনাদিয়ে পার্কে যাব।
এখন এটা ভেজে সারিমকে খাওয়াই নিব, তারপরে আমি আর আম্মা খেয়ে নিব। তো সারিমকে এখন ঘুম পাড়াতেও নিয়ে যাব, পরে আর কোনো কিছুই শেয়ার করি নাই। মনে করলাম এখন একটু মেয়ের আপডেটটা জানিয়ে ভিডিওটায় আল্লাহ হাফেজ করে নিই, আর কিছুটা মুহূর্ত হসপিটালেরও শেয়ার করে আমার মেয়ে কেমন আছে কিংবা মেয়ের কী ট্রিটমেন্ট চলতেছে হাজব্যান্ডের মুখেই, মানে সারিমের বাবার মুখে কিছুটা শুনতে পাবেন। মেয়েটা ভালোই বিরক্ত করছে, ওর বাবার শরীরটা খারাপই ছিল বাসাতেই, ওখানে যে আরও খারাপ হয়ে গেছে, তারপর ঠান্ডা লেগেছে, বোঝেনি তো হসপিটালে থাকা, খাওয়া দাওয়ার কোনো ইয়ে নাই, আর প্রতিবার তো ওকেই থাকতে হচ্ছে কিংবা যেতে হচ্ছে। শরীর খারাপ থাকলেও তো কিছু করার নাই, মেয়ের জন্য যেতেই হবে। দোয়া রাখবেন আমার হাজব্যান্ডের জন্য, আমার মেয়ের জন্য, যেন সুস্থভাবে বাসাতে আসে। কিন্তু অনেক সময় লাগবে, প্রথমে মনে করেছিলাম অল্প দিন লাগবে, ওরকমভাবে অনেক কিছু দেওয়া হয় নাই।
না,
এখন 5 দিন শুধু মাথার ওই তারগুলা লাগায় 5 দিন রাখতে হবে। আর অ্যাটাক হচ্ছে ভালোই ছোট ছোট, যেগুলো খালি চোখে দেখা যায় না। মেশিনটা লাগানোতে মাথার এগুলা যে করছে 5 দিন ধরে করবে, তো সেটা ওরা কম্পিউটারে দেখতে পাচ্ছে যে ছোট ছোট অনেক অ্যাটাক হচ্ছে। তো সেটার জন্য ডক্টরও টেনশনে আছে, কি ট্রিটমেন্ট দিবে পরবর্তীতে জানাবে, আগে 5 দিন রেকর্ড করে নিবে সব কিছু, ওর ব্রেনের সব কিছু। তো অ্যাটাক এত ছোট ছোট হচ্ছে যে আমরা বুঝতেই পারি না। ডাক্তারও এখন মানে ভালোই টেনশনে আছে যে কি ট্রিটমেন্ট দিবে, কি করবে, এগুলো পরে জানাবে। দোয়া করবেন আমার মেয়ের জন্য। আর কিছুটা কথা আমার হাজব্যান্ডও আপনাদের মানে আমার মেয়ের প্রবলেমগুলো হয়তো কি ট্রিটমেন্ট একটু বলবে, তো সেই ভিডিওটাই দেখতে থাকুন। আমরা আল্লাহ হাফেজ করে নিই এখান থেকে। সারিম একটু কিছু বলবে?
হ্যাঁ, আমি কিছু বলবো, যেটা হচ্ছে এই যে আমি হচ্ছে এভাবে করেছিলাম না, আমি এভাবে করেছিলাম যখন আম্মু কথা বলতেছিল, আর হচ্ছে তখন তার মানে ছিল আজকে হচ্ছে 2 দিন, তারপর হচ্ছে কালকে উঠলে তখন হচ্ছে একদিন, কালকে উঠলে মানে হচ্ছে আজকে, মানে আজকে হচ্ছে 3, আর হচ্ছে 2টা দিন, আর 2টা দিনের পরে হচ্ছে ড্যাডি আসবে।
কি বললাম বুঝে না, থাক ভিডিও বড় হয়ে যাচ্ছে। দুইটা দিন কি? দুইটা দিনের পরে ও মনে করেছিল যখন যায় ও বলেছিল ড্যাডিকে 3 দিন থাকতে হবে, তো ড্যাডি বলেছিল আচ্ছা, কিন্তু 5 দিনের পরে ডক্টর জানাবে কি হবে, 5 দিন পরে যে আসবে সেটা শিওর না বাবা।
না, 3 দিন থাকতে হবে না, 5 দিন।
আচ্ছা আল্লাহ হাফেজ করে দিই, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমার মেয়ের ভিডিওটা। আল্লাহ।
না।
সাদিয়া আবার আসছে ইন্সব্রুক হাসপাতালে। সাদিয়ার মাথায় চারিদিকে তার জড়ানো এগিয়ে করার জন্য ইজি। এখানে ওর যে অ্যাটাকগুলো হয় সেগুলি রেকর্ডিং হচ্ছে পাশের রুমে। এখন দেখা যাক। ও এবার খুব বিরক্ত করতেছে, অন্যান্য বারের তুলনায় বেশ বিরক্ত করতেছে। ও থাকতে চাচ্ছে না হাসপাতালে। ওই যে ওইটার মাধ্যমে সব রেকর্ডিং চলে যাচ্ছে পাশের রুমে। খাবার চলে আসছে, খাবার খাওয়াতে হবে সাদিয়াকে। সাদিয়া বেডে থাকতেই চাচ্ছে না, সে প্রচুর বাইরে চলে আসতে চাচ্ছে। এবার সে কিছুতেই বেডে থাকতে চাচ্ছে না। অন্য অন্য সময় সে বেডে থাকতে চায় বা শুয়ে থাকে, কিন্তু এবার সে কিছুতেই বেডে থাকতে চাচ্ছে না। সে বারবার বাইরে চলে যেতে চাচ্ছে, সে কিছুতেই বেডে থাকতে চাচ্ছে না। ওই ওদিকে খাবারটা সব দিয়ে গেল। এই যে সেই মেশিন যার মাধ্যমে পাশের রুমে সব রেকর্ডিং হচ্ছে। ওখানে তিনজন ডাক্তার বসে আছে। সাদিয়া সার্বক্ষণিক এই যে বুকে, মাথায় বিভিন্ন জায়গায় তারগুলি জড়ানো ফিক্স করে দেওয়া আছে। সবাই দোয়া করবেন। এইমাত্র ডাক্তার দেখে গেল, professor।
Thank you for watching my video. আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটিকে ক্লিক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।